Welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। পেপার ওয়ানের ইউনিট 1, ইউনিট 2 সিলেবাস কিন্তু তোমরা দেখে নিয়েছো আশা করছি। আচ্ছা, আজকে আমি আলোচনা করব পেপার ওয়ানের ইউনিট 3 এবং ইউনিট 4, ঠিক আছে? তো এই থাকলো তোমাদের ইউনিট 3, ইউনিট 4। তো এটা আলোচনা করার আগে যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টারে রয়েছে, সবকিছু এখন তোমরা নতুন নতুন এক্সপিরিয়েন্স করছো, তো এইটা কিন্তু সবার আগে তোমাদেরকে জানতে হবে। দেখো, এখানে তোমাদের সুবিধার্থে পুরো কোর্স ফি কিন্তু দিয়ে দেওয়া আছে। এখানে কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। এই ক্ষেত্রে একটা ছোট্ট বিষয় মাথায় রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবারটা একটুখানি স্কিপ করে যাবে, রবিবার জানোই ছুটির দিন, সেন্টার কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার একটু কোর্স ফি স্ট্রাকচারটা ঝটপট দেখে নাও। দেখো, সমস্ত সেমিস্টার এবং হচ্ছে মেজর মাইনর সমস্ত কোর্স ফি কিন্তু তোমাদের সুবিধার্থে দিয়ে দেওয়া রয়েছে। ফার্স্ট সেমিস্টার তোমাদের এইটা তোমরা দেখবে, দেখো তোমাদের মেজর কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199 এবং মাইনর কোর্স ফি রাখা হয়েছে অনলি 699, ঠিক আছে? আচ্ছা, এই যে 1199 এটা পে করার পরে তোমরা কি কি পাবে? সবার প্রথমে তো 1199 একটা কি বলবো যে ওয়ান টাইম পেমেন্ট মেথড। এটা পে করার পরে তোমরা যে যেই সেমিস্টারে আছো সুন্দরভাবে ক্লিয়ার করে নিতে পারবে। তোমাদের যারা সিনিয়র রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করে শুনতে পাবে যে আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আমাদের সাথে যোগাযোগ করার পর বা আমাদের সাথে যখন তোমরা যুক্ত হবে তখন আমরা সমস্ত রকমের সমস্ত হেল্প কিন্তু তোমাদের করার চেষ্টা করে থাকি, ঠিক আছে? আর কি পেয়ে যাচ্ছ? পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, মোস্ট ইম্পর্টেন্ট কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের এক্সামে কিভাবে কমন আসে সেটা কিন্তু তোমরা তোমাদের সিনিয়র্সদের কাছ থেকে একটুখানি খোঁজ নিলেই জানতে পারবে, ঠিক আছে? তো এই ছিল পুরো ডিটেলস। তাহলে চলো এবারে আজকে ইউনিট 3 আর ইউনিট 4 নিয়ে আলোচনা করি। দেখো, Unit 3 introduction to educational psychology. এখানটায় কি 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 আলোচনা করতে হবে? এডুকেশনাল সাইকোলজি বলছে কিন্তু, ঠিক আছে? দেখবে। আচ্ছা, কি আছে এ নাম্বারে? Meaning, nature and scope of educational psychology. আচ্ছা, মিনিং, নেচার, স্কোপ এগুলো কিন্তু কমন, এগুলো কিন্তু পেয়েই যাবে তোমরা। তারপরে যে রিলেশন চেয়েছে, কোন দুটিতে রিলেশন, এডুকেশন আর সাইকোলজির মধ্যে কি সম্পর্ক, এটা জানতে চেয়েছে। তারপর কি importance of educational psychology for teachers, এটা খুব ভালো জিনিস দিয়ে দিয়েছে, ঠিক আছে? ইম্পর্টেন্স অফ এডুকেশনাল সাইকোলজির কি প্রয়োজন রয়েছে এবং কাদের জন্য, ফর টিচার্স। আর কি মেথডস অফ এডুকেশনাল সাইকোলজি সাইকোলজি স্টাডি, অবজারভেশন, এক্সপেরিমেন্টেশন দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে? বাকিটা না এখানটা ওঠেনি, কোনো সমস্যা নেই, ক্লাস যখন করাবো আবার এগুলো পেয়ে যাবে, তাই তো? এছাড়া পেড ব্যাচের ক্লাসেসগুলো তো আবার থাকছেই তোমাদের জন্য সমস্ত ডিটেলসে জানার জন্য। এবার দেখো ইউনিট 4-এ কি আছে, আশা করছি তোমরা কিন্তু পুরোটা দেখতে পাচ্ছ। ইউনিট 4-এ রয়েছে ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল টেকনোলজি। এখানে ছিল সাইকোলজি, এখানে হয়ে গেল এডুকেশনাল টেকনোলজি, ঠিক আছে? এখান থেকে দেখো এতে meaning, nature, scope of educational technology করতে হবে, relation between technology in education and technology of education, এই জায়গাগুলোই জানার আছে, এই জায়গাগুলোই কিন্তু তোমরা একটুখানি গড়বড় করে বসো, কোনো সমস্যা নেই, একসাথে আলোচনা করব। দেখো অ্যাপ্রোচেস অফ এডুকেশনাল টেকনোলজি, এখান থেকে হার্ডওয়্যার, সফটওয়্যার অ্যান্ড সিস্টেম, এই যে এগুলো আলোচনা করতে হবে। ডি নাম্বারে রয়েছে আইসিটির রোল কি, ঠিক আছে, role of ICT in education, সমস্ত এগুলো আলোচনা কিন্তু আমি করব, ঠিক আছে? যেহেতু সিলেবাস আলোচনা হয়ে যায়, যখন আমি সিলেবাসটা আলোচনা করে দিই, ঠিক তার নেক্সট দিন থেকে কিন্তু টপিকগুলো নিয়েও আমি আলোচনা শুরু করে দিই। তো ঝটপট যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবে, কারণ সিলেবাস আলোচনা করে দেওয়া মানেই কিন্তু একদম দেখবে যে নেক্সট দিন থেকে আমি টপিকগুলো শুরু করে দিয়েছি, এবং একটা টপিকও যেন তোমাদের বাদ না যায়, কারণ যখন টপিকগুলো বাদ যাবে কি হবে, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, তখন মনে হবে যে শেখাটা তোমাদের আধো আধো হচ্ছে। সেই জন্য মোস্ট ইম্পর্টেন্ট কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে হবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। দুটো কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, যেটা শুরুতে তোমাদের সাথে আমি আলোচনা করে দিয়েছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে এই যে টপিকগুলো নিয়ে বা ডিটেইলস ক্লাসে। চলো, thank you.